আসসালামু আলাইকুম, হাসি'স রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি দেখাবো এক কাপ গুঁড়া দুধ দিয়ে কিভাবে তিন কালারের বেবি সুইট মিষ্টি তৈরি করা যায়। আর এটা যে নামই হোক না কেন, এটা খেতে খুব নরম, তুলতুলে, সুস্বাদু। বেবি সুইট বাচ্চাদেরকে অল্প উপকরণ এবং অল্প সময়ের মধ্যেই খুব তাড়াতাড়ি করে এটা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন এবং সবাই মিলে খেতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে আসি পুরো রেসিপিটি।
আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ, 1 চামচ সুজি।
এক চামচ ময়দা,
আমি 1 চামচ ময়দা দিয়ে দিয়েছি। আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, আরেক চামচ তেল দিয়ে দিচ্ছি আমি, মোট 2 চামচ তেল। আমি ভালোভাবে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি আঙ্গুল দিয়ে। আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ লিকুইড দুধ চিনি ছাড়া।
হ্যাঁ, এটাকে অল্প অল্প করে দিতে হবে।
ওকে,
একবারে দিতে গেলে কি হবে, এটা বেশি হয়ে যাবে। এটা তো আমরা আস্তে আস্তে অল্প অল্প করে মিশিয়ে নিব, তাহলে আর এটা বেশি কম হয়ে যাবে না। এই যে এইভাবে করে আমি এখানে এক কাপের মতো নিয়েছি।
অন করছি।
বলো তুমি।
আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি অল্প একটু।
বেশি দিতে যাবেন না, তাহলে মিষ্টিটা ফেটে যাবে। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ফিরছি 5 মিনিট পর।
দেখুন আমার এটা ভালো করে সেট হয়ে গেছে, এটা হাতে লেগে আসে না। দেখুন আমি একটু হাতে তেল নিয়ে দুই হাত ভালো করে ডলা দিয়ে নিচ্ছি,
তেল মেখে নিচ্ছি।
তেল মেখে নিচ্ছি। আমি এটাকে এখন ছোট ছোট করে নিয়ে এরকম করে গোল্লা বানিয়ে নিচ্ছি, ছোট ছোট গোল্লা।
ঠিক আছে, আমি এরকম ছোট করে নিচ্ছি, এরকম ছোট করে নিচ্ছি, নিয়ে আমি একটু গোল রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি।
আমি একটা নিই,
এখন আমি এই হাতের উপরে দিয়ে আরেক হাতের তালু দিয়ে একটু এভাবে ঘুরিয়ে নিব। এই যে দেখতে, আর মিষ্টির যে গোল ইয়াটা সেটা মসৃণ হতে হবে, তাহলে মিষ্টিটা দেখতে সুন্দর লাগবে। এভাবে আমি রেখে দিয়েছি। আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাই।
আমি নিই একটা।
এরকম ছোট করে নেবেন, এই যে ছোট করে নিয়ে এই এক হাতে তালুতে রেখে আরেক হাতে তালু দিয়ে এভাবে চাপ, একটু হালকা অল্প চাপ দিবেন, দিয়ে এইভাবে ঘোরাবেন। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এভাবে রেখে দিবেন। তুমি একটা বানাইতে চাও?
আমি একটা বানাতে চাই,
বানাও।
জানি না আমারটা ভালো হবে নাকি, কিন্তু আমি চেষ্টা করবো আমারটাও যাতে হয়।
মসৃণ হয়েছে, কোনো আঁকা বাঁকা হয়নি, তাহলে দেখতে মিষ্টিটা ভালো লাগবে না।
এটা আমি বানিয়েছি, এটাও আমি বানিয়েছি।
হ্যাঁ, সে আমাকে অনেক হেল্প করেছে। দেখতেই পাচ্ছেন তেলটা কোনো বলক আসেনি, মানে বাবল ফোটে নাই। তার আগে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি।
এক্সাইটেড, সে সেই মিষ্টি খাবে, এটা প্রিয় মিষ্টি। সেই মানুষটার সাথে আপনাদেরকে শেয়ার করিয়ে দিব, দেখিয়ে দিব কে এই মিষ্টি বানিয়েছে। দেখতে পাচ্ছেন এখন বাবুল উঠতেছে আর এখন তেলটা গরম হয়ে যাবে, নেড়ে চেড়ে দিব। এখন আমি তুলে নিচ্ছি এখান থেকে অল্প কিছু। এই যে আমার ক্যামেরাটা কতটা আসতেছে আমি বুঝতে পারতেছি না। এই যে এখান থেকে কিছুটা তুলে রেখেছি। কোনো প্রকারে জাল বাড়িয়ে দিবেন না, তাহলে মিষ্টিটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। আমি আর একটু কালার করে নিব। লেগে গেছে 5 মিনিট, 5 থেকে 6 মিনিটের মতো। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আমার এটা হয়ে গিয়েছে। এই যে তিন রকমের কালার, একটা অফ হোয়াইট কালার, একটা এটা কি কালার বলে মিডিয়াম কালার, একটা কালো কালার। চলো এখন আমরা চিনি শিটাটা তৈরি করে নিই। দিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। আমি এখানে এখন দিয়ে দিব 1 কাপ পানি, 2টা এলাচ। আমি যেহেতু এলাচের গুঁড়া ব্যবহার করিনি, তাই আমি সেটার মধ্যে দিয়ে নেব। আমি এটাকে জাল করব না, এটা জাস্ট বলো করতে মধ্যে এভাবে নেড়ে চেড়ে নেব,
হয়েছে মিষ্টি?
না হলে দেখছি যে ক্যারামেল তৈরি হয়ে যাবে। হ্যাঁ বাবা, আর একটু অপেক্ষা করো। এই যে কালারগুলো কি নাইস, অনেক নাইস। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি সবগুলো মিষ্টি। দিয়ে আমি এটাকে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো এত কিউট লাগতেছে, আর এগুলো ফুলে উঠছে, অনেক ফুলছে।
দেখি।
সে দেখতে চলে আসছে। দেখো আমি আসছি 2 মিনিট, আমার এটা হয়ে গিয়েছে। আমি চলে আসলাম 5 মিনিট পরে। অনেক ফুলে উঠছে।
চাপ দিলেই বুঝতে পারবে। এই যে দেখতেই পাচ্ছ অনেক নরম, ভেঙে যাচ্ছে। এটা খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। তোমরা না খেলে এটা বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ ভেতরটা অনেক নরম। আর তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে।
রিভিউ দিব। দাঁড়াও, আমি খাওয়ার আগে একটু তোমরা খাও।
এটা কি করলা তুমি? তুমি নিজেই খেয়ে ফেললা।
আমি তোমাদেরকে খেতে দিব না। এটা খুবই মজা হয়েছে। এটা তো একটা দোকানের মিষ্টির ফ্লেভার আসতেছে, একদম পুরো দোকানের মতো। এটা তোমরা অবশ্যই ট্রাই করবে। এটা পুরো দোকান, মনে হচ্ছে কি আমি দোকান থেকে কিনে এনে খাচ্ছি। এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর নতুন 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 ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।